কতটা কষ্ট পাইতে হয়েছে এমন কোন স্মৃতি আপনার কাছে আছে?
কেউ দেয় কেউ দেয় না, ঝাড়ি মারে।
কি নাম আপনার?
সুরমা।
সুরমা। সুরমা, আপনি কান্না করতেছেন কেন? হ্যাঁ বোন, আপনি কান্না করতেছেন কেন?
হ্যাঁ সুরমা ল।
কি কষ্ট একটু বলবেন?
আমার কোনো কষ্ট নাই,
আপনার কষ্ট নাই, কিন্তু চোখের পানি পড়তেছে। এদিকে তাকিয়ে একটু কথা বলেন। আমাদেরকে একটু বলবেন যে বাবা মা যখন দুজন একই সাথে ছিল, তখন করোনার আগে আমরা যখন একই ছাদের নিচে বসবাস করেছেন, তখনকার সেই সুখের সময়টা একটু বলবেন?
তখন অনেক ভালোই ছিলাম, তখন স্কুলে পড়তাম,
আর এখন
এখন স্কুলে পড়তে পারি না।
এই ফুটপাতে এখানে ঘুমিয়েছিলেন কেন?
কি করবো, ঘুমে ধরছে।
এই জন্য রাস্তায় ঘুমিয়ে যাবেন?
তা বাসা থাকলে সেন বাসায় ঘুমাবো
আপনাদের বাসা নাই
না। বাসা কয়দিন আগে ছিল, তালা দিয়া দিছে, বাড়িওয়ালা ঘর ভাড়া পায়।
কেন? বাড়িওয়ালা ঘর ভাড়া পায় দেখে বাসা তালা দিয়ে দিচ্ছে। এখন কি আপনারা খোলা আকাশের নিচে থাকেন?
হম, এই যে এইদিকে তাই, তারপর ওই সামনে তাই।
কোন জায়গায় থাকেন? এই খোলা আকাশের নিচে থাকতে হতেছে, খারাপ লাগে না?
খারাপ লাগলে তো কিছু করার নাই, এই যে ভাগ্য আছে কপালে, ভাগ্যটা ভালো দেখে তো আছে রাস্তায় পইরা।
এটাকে ভাগ্য ভালো বলে?
তার লেগে তো পইরা আছি, নাহলে তো আর ভালো থাকলে তো আর পড়তাম না।